যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, এখন থেকে H one B visa lottery পদ্ধতির বদলে বেতন ভিত্তিক নিয়মে দেওয়া হবে। নতুন নিয়মে শুধুমাত্র দক্ষতা সম্পন্ন বিদেশি পেশাজীবীরা ভিসার জন্য বিবেচিত হবেন। এতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। কংগ্রেসে প্রস্তাবিত একটি বিল পাশ হলে H one B visa program পুরোপুরি বিলুপ্ত হতে পারে। তখন ভিসাধারীদের দেশে ফিরে যেতে হবে এবং গ্রিন কার্ড ও নাগরিকত্ব পাওয়ার পথ বন্ধ হয়ে যাবে। বিশ্লেষকরা মনে করছেন, নতুন নীতি প্রযুক্তি খাতে স্কিল ফার্স্ট ধারণাকে শক্তিশালী করবে। এতে করে ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে অফশোর ও হাইব্রিড টিমের চাহিদা বাড়বে। এশিয়ার খরচ কম হওয়ায় এবং দক্ষ জনশক্তি সহজলভ্য থাকায় টেক কোম্পানিগুলো সেখানে বড় টিম গড়তে আগ্রহী হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যেহেতু স্থানীয় নাগরিকদের প্রশিক্ষণ দিয়ে দ্রুত দক্ষ করা সম্ভব নয়, তাই বিশেষ দক্ষতার প্রয়োজন এখনো রয়ে গেছে।